আজকের আমার কবিতার নাম তারপর। কতদিন দেখা হয়নি আমাদের, তুমিও দেখতে চাও না আর। কথা হয় না তেমন আজকাল, এমনি করে হয়তো কথাও হবে না আর। এমনি করে সেরে যাবে একদিন প্রেমের ভীষণ রকম জ্বর। তারপর ইতিহাস হবে লেখা, আমরা ভালোবেসেছিলাম পরস্পর। তারপর তুমিও থাকবে কোথাও দূরে, এই পৃথিবীর নীল আকাশের নিচে। আমিও বাসবো ভালো শীতকাল, সোহাগের আদর মেখে নিতে। এমনি করে কেটে যাবে আরো কিছু বছর, তুমিও হয়তো বাঁধবে নতুন ঘর। বিকেলের সূর্যটা শুধু জানবে, আর কেউ নয়, আমরা ভালোবেসেছিলাম পরস্পর। তারপর আর কেউ জানবে না কারো খবর, কে বা আছি বেঁচে, কে বা নেই, কেই বা ছুঁয়েছে প্রথম মাটির ঘর। তারপর তারপর আর কিছুই অবশিষ্ট থাকে না, অভিযোগ থাকে না, অভিমান থাকে না, কোনো উপেক্ষা থাকে না, কোনো অবহেলা থাকে না। শুধু একটা প্রশ্ন থেকে যায়, তারপর, তারপর।